আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সহজে তৈরি দারুণ মজার একটা কাঁকরোল ভাজি। রান্নাটা খুব সিম্পল হইলেও এটা খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। তার সাথে দেখি শুরু করা যাক। আমি এখন কিছু কাঁকরোল এই মাথাটুকু ফেলে, মানে মাথার দিকটুকু ফেলে, গোড়ার দিকে আর ফেলার দরকার নাই, এটা পরিষ্কারই আছে। এইগুলাকে আমি 4 পিস করে নিব। 4 পিস মানে এই মাঝখান থেকে এইভাবে ফেলে এইটাকেও 2 পিস করে নিব। খুব বেশি মোটা না, কিন্তু মোটামুটি যাতে একটু হয় আর কি। এই যে দেখেন এরকম। আর ভিতরে যে বিচিগুলো আছে, যেগুলো শক্ত বিচি, সেগুলোকে আমি উঠায় ফেলে দিব। মানে জাস্ট এইভাবে ইয়ে করে উঠায় ফেললেই হয়ে যায়, এই যে এইভাবে। তারপর এগুলোকে ভালো মতো ধুয়ে নিব। আমি এখানে 1 চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়ার জিরার গুঁড়া নিছি আর স্বাদ মতো একটু লবণ নিছি। এইগুলাকে আগে একটু মেখে নিই। এইভাবে আগে মেখে নিলে সবগুলায় মশলা সমান পরিমাণে লাগবে। মশলাটা আর কি কোনটায় জিরা বেশি হবে না, কোনটায় কিছু হবে না, সব মশলাগুলো ভালো মতো মিলে গেলে এর মধ্যে আমি এই কাঁকরোলগুলা বিচি টিচি ফেলে নিচ্ছি। এখন এইগুলাকে দিয়ে এর সাথে ভালো মতো একটু মেখে নিব, কাঁকরোলগুলো যাতে ভালো মতো লাগে আর কি সব কিছু মশলাগুলা। তো আমি কাঁকরোলগুলোকে এইমাত্র ধুয়ে নিচ্ছি, ভিজা ভিজা আছে, সেই জন্য একটু ভিজা থাকলে মশলাটা ভালো মতো লাগবে। সব কাঁকরোলগুলো আমি মেখে নিলাম ভালো মতো। নিচে একটু গুঁড়া মশলা রয়ে গেছে, এইগুলো আমি পেঁয়াজ ভাজার সময় সাথে দিয়ে দিব, অসুবিধা নেই, উপরেরগুলো লাগলেই হলো, কাঁকরোলগুলো সমানভাবে লাগলেই হলো। এখন আমি এই কাঁকরোলগুলোকে প্রায় 10 মিনিটের মতো একটু রেখে দিব মশলা মাখানো অবস্থায়। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে কাঁকরোলগুলো দিয়ে ভেজে নিব। শ্যালো ফ্রাই করবো, মানে পুরা ডুবা না, আমরা যেরকম সাধারণভাবে ডিম টিম ভাজি করি ওইরকম আর কি। আর এটা একটু মাঝারি আছে ভাজবো, কি মাঝারি থেকে একটু নিচের দিকে, যাতে কাঁকরোলগুলা সিদ্ধ হয় আর কি, পুড়ে না যায় ঝট করে। 4-5 মিনিট এক পাশ ভেজে এখন এগুলোকে উল্টায় দেই। চাইলে কেউ একটু বাদামি করেও ভাজতে পারেন অথবা সিদ্ধ হওয়ার মতো করে ভাজতে পারেন, যার যার অভিরুচি আর কি। এই পাশটাকে আমি সুন্দর করে ভেজে নিব। কোনটা হয়তো একটু বাদামি হইতে পারে, না হইতে পারে, কিচ্ছু আসে যায় না। এই পাশটাও 4-5 মিনিট ভাজলাম। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিই, বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিব। এটা কিন্তু এখন একটু শক্ত দেখাইলেও আমি বাকি রান্নাটুকু করতে করতে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে, সেজন্য হালকা একটু শক্ত শক্ত থাকতে উঠানোই সবচেয়ে ভালো। তো যার যার মতো ভেজে নেবেন আর কি। তো কাঁকরোল ভাজার পরে তেলটা দেখেন, তেলের মধ্যে কিন্তু কাঁকরোল থেকে অনেক মশলা রয়ে গেছে, সেই জন্য এই মশলাটাই আমি ভাজি করব। আমি বাড়তি আর কোনো মশলা দিব না, যেটুকু গামলার মধ্যে আছে ওইটুকু আর দিব না, কেউ চাইলে দিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় এই মশলাতেই হয়ে যাবে। তো আমি সব কাঁকরোলগুলোকে ভালো মতো ভাজি করে নিলাম, কমে যায় অনেক, চিমায় যায়। যাই হোক, এখন এই একই তেলের মধ্যে আমি মশলা টশলা আছে, আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ একটু মোটা করে কাটা ফালি করে ওগুলা দিয়ে আমি একটু ভেজে নিব। একদম বাদামি করবো না পেঁয়াজটাকে, একটু কিছুটা যাতে ভালো মতো নরম হয় আর কি। আমি লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আছে, এটাকে ভাজবো। কাঁকরোলে লবণ দিচ্ছি, পেঁয়াজের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিব এর মধ্যে। পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি হয়, লবণটা হইলে ভাল লাগবে আর কি। 3-4 মিনিট ভেজে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখেন ওই যে কাঁকরোলের মশলাগুলো ছিল সে তেলের সাথে, সেই মশলাগুলো তেলের সাথে ভালো মতো লেগে ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। যাই হোক, এখন আমি এর মধ্যে কয়টা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিব, ফেরে একটু নাড়াচাড়া করে নিব। কাঁচামরিচ একটু ভাজা হইলে ফ্লেভারটা ভালো আসে। মিনিটখানেক তারও কম সময় ভেজে এর মধ্যে আমি এখন এই কাঁকরোলগুলোকে দিয়ে দিব। দিয়ে এর সাথে ভালো মতো মিলায় নিব, মিলায় মিনিট 2-3 ভেজে নিব, অল্প আছে। মিনিট তিনেক ভাজলাম, চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার কাঁকরোল ভাজি, একদম অন্যরকমের অসাধারণ স্বাদ। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার সিম্পল কাঁকরোল ভাজি। রান্নাটা খুব সিম্পল হইলেও এটা খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। এটা যেরকম ভাতের সাথে খাওয়া যায়, চাইলে কিন্তু শুধু এইটাই স্ন্যাক্স হিসাবে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুব কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।